অকাল মৃত্যু বলে কিছু আছে? আমাদের দেশে অনেকে বলে অকাল মৃত্যুবরণ করছে। লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ী ওয়া ইউমীত। লা ইলাহা ইল্লা হুয়া, সেই আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো হক মাবুদ নাই। ইউহয়ী ওয়া ইউমীত, তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু দান করেন। তাহলে জীবন মৃত্যুর মালিক কে? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে কেউ মৃত্যুও দিতে পারে না, কেউ জীবনও দিতে পারে না। তাহলে কারো হায়াত রয়ে গেছে, জীবন রয়ে গেছে, তার আগে কেউ তার মারি ফেলতে পারে? কি বলেন ভাইয়েরা, কিছু বলে না, মনে হয় পারে। অকাল মৃত্যু বলে কিছু আছে? আমাদের দেশে অনেকে বলে অকাল মৃত্যুবরণ করছে, অল্প বয়সে মরে গেছে বা বুড়া হয় নাই এখনো, অকাল মৃত্যুবরণ করছে। মৃত্যুর কাল আর অকাল নাই। মৃত্যু শিশুকালেও হইতে পারে, যৌবনকালেও হইতে পারে, বৃদ্ধকালেও হইতে পারে। কার কখন মৃত্যু হবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ জানেন না। আবার অনেকে গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে বা কোনো একটা দুর্ঘটনায় মারা গেছে, তখন বলে যে যে সে আরো বাঁচত, দুর্ঘটনার কারণে বা এই কারণে সে মারা গেছে, হায়াত থাকতে মরে গেছে। তাহলে হায়াত থাকতে কেউ মরতে, মরাটা তো সহজ না, বাঁচা যেমন সহজ না, মরাও কিন্তু। আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা, কেউ ইচ্ছা করলে মরতে পারবে না, মৃত্যু এত সহজ না, ইচ্ছা করলে মরে যাব। ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহর অনুমতি ছাড়া, আল্লাহর পারমিশন ছাড়া কেউ মৃত্যুবরণ করতে পারে না। কিতাব মুআজ্জালা, তার জন্য নির্ধারিত যে সময় আছে সেই সময়ের আগে সে ইচ্ছা করলেও মরতে পারবে না। এই জন্য আল্লাহর বড় পরিচয় হলো ইউহয়ী ওয়া ইউমীত, আল্লাহ জীবন দান করেন, আল্লাহই মৃত্যু দান করেন। রব্বুকুম ওয়া রব্বু আবাইকুমুল আউয়ালিন, তিনি তোমাদেরও রব এবং অতীতকালের পূর্বকালের তোমাদের যত মুরব্বীরা চলে গেছেন তাদেরও তিনি একমাত্র রব। বালহুম ফি শাক্কিন ইয়ালআবুন, তবে তারা সন্দেহের রোগের মধ্যে খেলাধুলা করতেছে। সন্দেহ এটা একটা রোগ, ইমানের অনেকগুলো বড় বড় রোগ আছে।
আল্লাহ পাক সূরা আল বাকারার মধ্যে বলছেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। মুনাফিকদের অন্তরের ভিতরে ব্যাধি আছে, রোগ আছে, আল্লাহ তার রোগকে বাড়াই দিছেন। তাহলে বোঝা যায় ইমানের ভিতরে কি হয়? রোগ হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে বলছেন, নারীরা তোমরা গায়রে মাহরাম পুরুষের সাথে কথা বলার সময় নরম সুরে কথা বলিও না। আমাদের সমাজে দেখা যায় যে অমুক ভাবি আছেন বাড়িতে, ভাবি একবারে নরম সুরে, হ্যাঁ ভাই আসেন, কেমন আছেন ভাই, অনেকদিন দেখি না, একবারে ভাইও খুশি ভাবিও খুশি, যে নরম সুরে সুন্দর করে কথা বলছে। এই নরম সুরে কথা বলতে, মিহি সুরে কথা বলতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করছে। কেন নিষেধ করছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে কারণও ব্যাখ্যা করছেন। বলছেন যে যাদের অন্তরে রোগ আছে তারা তোমার এই নরম সুরে নরম মিহি কথায় ওই রোগ বেড়ে যাইতে পারে। তাহলে বোঝা যায় কিছু কিছু পুরুষের অন্তরে রোগ আছে। কিসের রোগ এটা? অশ্লীলতার, জানা ব্যভিচারের রোগ থাকতে পারে। এটাকেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগ বলছেন যে এই রোগ বেড়ে যেতে পারে তার তোমার এই কথার দ্বারা। তাহলে মোবাইলে কথা বলার সময় বা যে কোনো সময় কথা বলার সময় একেবারে মিহি সুরে নরম নরম করে কথা বলা যাবে না। দেখবেন অনেক সময় মহিলারা, আমাদের মা বোনেরা যখন মার্কেটে যায়, দোকানে যায়, তখন দোকানদার একেবারে আফা ভাবি কি সুন্দর সুন্দর কথা, আবার ভাবিও কি সুন্দর সুন্দর নরম সুরে কথা। এই কথা থেকেই অনেক সময় অনেক আপত্তি বিপত্তি ঘটে। কারণ এটার মধ্যে যাদের অন্তরে রোগ আছে তাদের রোগকে বাড়াই দেয়। তাহলে বোঝা যায় ইমানের অনেকগুলো বড় বড় রোগ আছে। কয়েকটা রোগের নাম বলেন তো দেখি। এই রোগগুলো সম্পর্কে জানতে হবে, না হয়তো আপনার ইমান রোগমুক্ত থাকবে না, সুস্থ থাকবে না, কালবে সালিম থাকবে না। ইজ জাআ রাব্বাহু বিকালবিন সালিম। ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরটাকে আল্লাহ বলছেন কালবে সালিম, সুস্থ অন্তর, নিরাপদ অন্তর, রোগমুক্ত অন্তর। তাহলে রোগমুক্ত অন্তর কেমনে বানাইবেন যদি রোগে না জানেন? রোগের খবর নাই কি কি রোগ আছে, তাই আপনার অন্তরে রোগ আছে কি নাই, আমার অন্তরে রোগ আছে কি নাই বুঝবো কিভাবে?
এজন্য রোগগুলো সম্পর্কে জানতে হবে। শিরক ইমানের একটা বড় রোগ, কুফর ইমানের একটা রোগ, নেফাক মুনাফিকি ইমানের একটা বড় ধরনের রোগ, জাইগ, জাইগ মানে অন্তর বাঁকা হয়ে যাওয়া, এই বক্রতা এটা একটা রোগ। আল্লাহ পাক বলছেন যে যাদের অন্তরে ফি কুলুবিহিম জাইগুন, যাদের অন্তরে বক্রতা আছে, বক্রতার রোগ আছে, ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু, তারা সবসময় কোরআনে কারিমের স্পষ্ট আয়াতগুলোর অনুসরণ না করে অস্পষ্ট আয়াতগুলোর পিছনে লাগি থাকে। যখনই দেখবেন কিছু মানুষ কোরআনের স্পষ্ট আয়াতের আমল নাই, খোঁজ খবর নাই, অস্পষ্ট আয়াতগুলো নিয়ে লেগে থাকে। দেখবেন ওই যে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যারা পালা গান করে, এই করে সেই করে, শরীয়ত মারেফতের গান গায়, এরা দেখবেন যে কোরআনের অস্পষ্ট যে আয়াতগুলো এগুলো নিয়ে তারা বেশি কথাবার্তা বলে। স্পষ্ট আয়াতগুলোর কোনো আমল নাই, কিছু নেই, তো অস্পষ্ট আয়াতগুলোর নিয়ে তারা কথা বলে। অর্থাৎ এদের ভিতরে বক্রতার রোগ ঢুকে গেছে। এই জন্য আল্লাহ পাক দোয়া শিখেছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইজ হাদাইতানা, হে আল্লাহ আমাদেরকে হেদায়েত দেওয়ার পরে আমাদের অন্তরগুলোকে বাঁকা করে দিও না। এ বাঁকা হয়ে যাওয়া বড় রোগ। বাঁকা হয়ে গেলে দেখবেন যে সোজা কথা বলে না, শুধু বাঁকা কথা কয়। আপনি বলবেন একটা সোজা কথা, উনি সোজা কথা কইবে না, উনি একটা বাঁকা কইবেন। আপনি যদি বলেন যে শায়েখ এই যে এটা করলেন, এটার দলিল কি বা এটা কোরআন হাদিসে আছে কিনা, তো হয় কোরআন হাদিসে আছে অথবা নাই, অথবা আমার এটা জানা নাই, উত্তর তো হবে এটা, হয় কোরআন হাদিসে আছে অথবা নাই, অথবা আছে কি নাই আমার এই মুহূর্তে জানা নাই, আমি জেনে দিব। এটা হলো আলেমের পরিচয়। আলেম মানে সব জানি, সব দিয়ে দিতে হবে তা না। যিনি বলবেন যে সব জানে, এটা ঠিক না। ইমাম মালিক রাহিমাহুল্লাহর কাছে এক লোক অনেকগুলো প্রশ্ন লইয়া আসছে অনেক দূরের থেকে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ সবগুলো প্রশ্নের উত্তরে বলছে আমি জানি না, আমি জানি না, আমি ওই লোকে কয় এত কষ্ট করি শুনলাম ইমাম মালিক নাকি দুনিয়ার বড় আলেম, এত কষ্ট করি আইলাম এত মাইলকে মাইল, এখন ইমাম মালিক কয় জানি না, জানি না কি আলেম, আমাদের গ্রামের হুজুরের জিজ্ঞেস করলে তো সব বলে দিত, এত দূরে আসছি মদিনার। তো তখন ইমাম মালিক রাহিমাহুল্লাহ বললেন যে শোনো, বড় আলেমের পরিচয় হইল এই জানি না বলাটাই হলো বড় আলেমের পরিচয়।
আপনি ওই রাস্তার পাশে যারা ওষুধ বিক্রি করে, এক ওষুধে সব রোগের ওষুধ। আর যিনি বড় ডাক্তার উনি কিন্তু অনেক চিন্তা ভাবনা করে, তারপরে যে একটা ওষুধ দেয়, আবার কয়েক সপ্তাহ পরে আসিয়েন, আবার এমনি আসিয়েন, কত রঙের শর্ত, কত রঙের কিছু দিবে। তো এই জন্য আপনার যে কথাটা বলতেছিলাম যে একজন আলেমের উত্তর হবে হয় কোরআন দলিল আছে অথবা নাই, অথবা আমার জানা নেই। এই জানা নাই বলার মধ্যে কোনো শরম নাই, লজ্জা নেই। সব জিনিস জানা থাকতে হবে তাৎক্ষণিক, তা তো জরুরি না। কিন্তু দেখবেন অনেকের জিজ্ঞাসা করবেন আপনি, তখন কবে এ মিয়া কোরআন হাদিসের কি জানো, কি বুঝো, দলিল কি বুঝো, কয় বছর মাদ্রাসায় পড়ছো, কয় বছর আরবি পড়ছো? আমি এত বছর মাদ্রাসায় পড়ি এখনো কিছু জানি না। তা আপনি চল্লিশ বছর, একজনে কয় আমি চল্লিশ বছর বোখারি পড়ছি পড়াইছি, এখনো তো মিয়া কিছু জানি না। তো উনি জানবো আর কবে? চল্লিশ বছর বোখারি পড়ছে আর পড়াইছে, তাও বলে জানে না, তো জানবে আর কবে? তাহলে তো আর দুনিয়াতে জানা যাবে না। হ্যাঁ, তো এই যে বাঁকা কথা, উল্টা কথা, এটাও একটা রোগ, এটাও একটা অন্তরের রোগ। আরেকটা রোগের নাম হলো শাক। এই নয় নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন বালহুম ফি শাক্কিন ইয়ালআবুন, যে তাদের অন্তরের ভিতরে শাক্কের রোগ হয়েছে, সন্দেহের রোগ। ইয়ালআবুন, সন্দেহের রোগের মধ্যে খেলাধুলা করতেছে তারা।